কালি এবং কলমের প্রথম ব্যবহারের প্রমাণ পাওয়া যায় প্রাচীন মিশর এবং মেসোপটেমিয়া সভ্যতার দিকে। সেখানে মাটির নিচের ওপর বা প্যাপিরাসের পাতায় লেখার জন্য প্রাথমিকভাবে পিক্স বা পলিহেড কলম ব্যবহার করা হতো। মিশরীয়রা তুলোর গাছের আঁশ বা খড়ের তৈরি কলম ব্যবহার করত। প্রাচীন মিশরে প্যাপিরাস বা অন্য কোনো লেখার উপকরণে লেখার জন্য খেজুরের ডালের মতো এক ধরনের প্রাকৃতিক উপাদান দিয়ে কলম তৈরি করা হতো। রোমানরা পরবর্তীকালে ফাউন্টেন পেনের আগের সাধারণ কলম ব্যবহারের প্রচলন করে। তাদের কলমের কাঠের অংশটি বিশেষভাবে তৈরি করা হতো এবং এর মাথায় হালকা বাঁকা বা ধারালো করে আঁকা যেত। মধ্যযুগে বিশেষত ইউরোপে হাতে লেখা পাণ্ডুলিপি বা ধর্মীয় বই তৈরিতে কালি কলমের ব্যবহার ছিল অপরিহার্য। কলমের কাঠের অংশে একটি ধাতব শিখা যোগ করা হতো, যা কালি শোষণ করে লেখার জন্য ব্যবহৃত হতো। এই কালি কলমগুলো সাধারণত হাঁসের পালক দিয়ে তৈরি করা হতো। বিশেষত 1250 খ্রিস্টাব্দ থেকে এই কলমগুলো আরও বেশি জনপ্রিয়তা লাভ করে। রেনেসাঁ যুগে কালি কলমের ডিজাইন আরও উন্নত হয়। প্রিন্টিং প্রেসের উদ্ভাবনের পরও কালি কলমের প্রয়োজনীয়তা কমেনি, বরং লেখালেখির শৈলীতে আরও সূক্ষ্মতা এসেছে। আজকাল কালি কলমগুলো আরও আধুনিক প্রযুক্তি দিয়ে তৈরি করা হচ্ছে, যেখানে ব্যবহারকারীরা আরও নির্ভুল এবং আরামদায়কভাবে লেখার অভিজ্ঞতা অর্জন করতে পারে।